আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি কেমন আছেন? ভালো আছেন? মাশাআল্লাহ। এই যে একটা হাসি দিছেন, আমার কাছে খুব আনন্দ লাগতেছে। কেন জানেন? একটা কথা কি জানেন? কথা হলো গিয়া, যার হাত আছে, পাও আছে, হাঁটতে পারতেছে, দেখতে পারতেছে, তাদেরকে দান করতে নাই। এই যে আপনার দুটো ঠ্যাং নাই, ঠ্যাং আছে? দেখেন না কেন, ঠ্যাং আছে? ঠ্যাং আছে? দুটো ঠ্যাং কিভাবে হইছে? সমস্যা কিভাবে? অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে এইভাবে হইছে। এই যে এখন আপনাদের মতো বেশি বেশি করে দান করলে, এই যে আপনাদের মতো বেশি বেশি দান করলে সবাই খুশি হবে। কথা ঠিক আছে? এটা রাখেন হাতে। রিজিকি মালিক কে? রিজিকি মালিক কে? আল্লাহ। যা হোক, আপনি বিসমিল্লাহ করেন, এ থেকে আপনি অনেক বরকত দিব আল্লাহ সারাদিনে। দিব না দিত না? দিব। যা হোক, আপনি আমার জন্য দোয়া করবেন যাতে সারাদিন ইনকাম আপনার যে ভালো হয়। আমরা দুইটা পাও নাই গিয়ে আমাদের বেশি বেশি করে দান করা উচিত। যারা হাত আছে, পাও আছে, হাঁটতে পারতেছে, দৌড় পারতেছে, দেন গা, আমার থেকে অনেক বড় লোক, অনেক ধনী লোক আছে না, তাদের ঘর ঘর আছে, বাড়ি আছে, গরু আছে, ছাগল আছে, আবার সুদি ব্যবসা করতেছে। কি কথা ঠিক আছে? সেই জন্য আমরা এই যে হাত নাই, পাও নাই, হাত আছে পাও নাই গা, হাতটা আছে না, ওনাদেরকে বেশি বেশি করে দান করবেন। আপনার কাছে অনুরোধ, দর্শকরা বেশি বেশি করে দান করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।